আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন সঙ্গসা ফজল বাদে সাহেব, সহকারী অধ্যাপক, আমার বড় ভাই, আল্লাহ পাকের খানা কাবার আগামীর মেহমান হযরত মাওলানা জাহাঙ্গীর আলম ভাইজানকে আমি তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সুবিধা অনুরোধ করছি।
অনুষ্ঠান হজ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন আলহাজ মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল ওয়াহাব, আজকে এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক আমার বড় নবজ এলডব্লিউএস সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ মাওলানা মুফতি হাফেজ মুখলিসুর রহমান, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের এখন একান্ত শ্রদ্ধাভাজন জনাব আলহাজ রেজাউদ্দিন রাখাল, বিজ্ঞ ডিসি সিরাজগঞ্জ, আমার সামনে উপবিষ্ট আল্লাহর ঘর জিয়ারত করার জন্য সিদ্ধান্ত গ্রহণকারী আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শুকর আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের মতো আল্লাহর মেহমানদের সামনে উপস্থিত হয়ে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য, যিনি আমাদের জীবিত রেখে এই বড় নিয়ামত দিয়ে তার ঘরকে জিয়ারত করতে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করার সকল প্রস্তুতি সম্পন্ন করার জন্য তৌফিক দান করেছেন। মহান রবের দরবারে মস্তক অবনত করে দিয়ে শুকর আদায় করছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির গুরু, বিশ্ব মানবতার মুক্তির বন্ধু, যিনি এই পৃথিবীতে আগমন করেছিলেন অন্ধকার তমচ্ছন্নপূর্ণ একটি সমাজে, যেই সমাজে মারামারি, হানাহানি, রক্তপাত, বেহায়াপনা ও অশ্লীলতায় ছেয়ে গিয়েছিল, সেই সমাজটাকে ভেঙে চুরমার করে দিয়ে আল্লাহর মর্জি মোতাবেক একটি সমাজ গঠন করেছিলেন, রাষ্ট্র গঠন করেছিলেন, যার সেই বিদায় হজের ভাষণের মাধ্যমে সর্বশেষ আয়াতে কালিমাটা নাযিল হলো, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সেদিন 1,14,000 মতান্তরে 1,44,000 জনতার মাঝে নিজের শাহাদত আঙ্গুলকে শাহাদত আকাশের দিকে, আসমানের দিকে উত্তোলন করে লক্ষ জনতাকে জিজ্ঞাসা করেছিলেন, আমার উপরে যে দায়িত্ব মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করেছিলেন, আমি সেই দায়িত্ব কি তোমাদের নিকট পৌঁছায় দিতে সক্ষম হয়েছি? সেদিন সেই লক্ষ জনতা সমস্বরে জবাব দিয়েছিলেন, হ্যাঁ, আপনি আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছেন। যিনি তার দায়িত্ব সকলের নিকট পৌঁছায় দিতে সক্ষম হয়েছিলেন, আমরা ওই মহান নেতা মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধা বাড়িয়ে দরুদ ও সালাম প্রেরণ করছি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজ একটি অর্থনৈতিক ইবাদত। এই ইবাদত করার সৌভাগ্য সকল মুসলমানের নসিব হয় না। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কেবল অর্থ দিয়েছেন, যাদেরকে কেবল তার ঘরের জন্য কবুল করেন, যাদেরকে কেবল তার ঘরের সামনে দাঁড়িয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই শব্দ উচ্চারণের জন্য তৌফিক এনায়েত করে, কেবল তারাই আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হওয়ার সুযোগ পান। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে আপনারা আল্লাহর মেহমান হওয়ার সুযোগ পাচ্ছেন। সবাই আলহামদুলিল্লাহ। এই হজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। এই হজের সময়টা তোমাদের জন্য তোমরা অবগত, যারা এই হজের জন্য নিয়ত করবে, যারা আল্লাহর ঘরকে জিয়ারত করার জন্য হাজির হয়ে যাবে, তারা স্ত্রী সঙ্গ, যাবতীয় পাপাচার এবং যাবতীয় ঝগড়াঝাটি থেকে তারা পরিষ্কার থাকবে, অর্থাৎ এই সমস্ত যাবতীয় কাজ থেকে তারা বিরত থাকবে। আর যারা এটা বিরত থাকবে তাদের ব্যাপারে রাসূল মুকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহর ঘরকে তাওয়াফ করার জন্য হাজির হয়ে গেল এবং তারা যাবতীয় অর্থাৎ স্ত্রী গ্রহণ, স্ত্রীর সাথে অবস্থান এবং যাবতীয় পাপাচার থেকে নিজেকে বিরত রাখলো, সে যেন সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমার নবী আরো বলেন, যাদের হজটাকে হজে মাবরুর হলো, লাইসাল মাবরুর ইল্লাল জান্নাহ, মাবরুর হজের জন্য জান্নাত ছাড়া আর কিছুই নেই। বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। যাদের হজটা হজে মাবরুর হলো, তাদের জন্য আমার নবীর ঘোষণা হলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আমার যেন মনে হয় আমি এই জান্নাতে যাওয়ার একদল মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলছি। আমি মহান রবের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের হজ গ্রহণকে হজ্জে মাবরুর হিসেবে গ্রহণ করে নেন। সবাই বলেন আমিন। আর আপনারা যারা হজে যাচ্ছেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের ঘরকে তাওয়াফ করে আল্লাহর মেহমান হতে পারি এবং হজে মাবরুর যেন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই তৌফিক দান করেন, এই দোয়া আপনাদের কাছে কামনা করছি। সুতরাং আমাদের আজকের এই ওয়াজ, আজকের ইবাদত মণ্ডলী, ইবাদত বন্দেগী সবকিছুই যেন লৌকিকতা পূর্ণ ইবাদতে পরিণত হয়ে যায়। হজ হয়েছে এইটা একটা লৌকিকতা পূর্ণ। আমরা যে নামাজ আদায় করি এইটার মধ্যে লৌকিকতা লক্ষ্য করা যায়, রোজা রাখি এটার মধ্যে লৌকিকতা লক্ষ্য করা যায়। সম্মানিত উপস্থিতি, আমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য আমাদের সকল কাজগুলো সম্পন্ন করব। আমার ইবাদত হবে ইল্লাহ সালাতু ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার ইবাদত হবে, আমার কোরআন হবে, আমার নামাজ হবে, আমার জীবন এবং মরণ যার হাতে আমার সেই মহান রবের সন্তুষ্টি অর্জনের জন্য আমার সকল কার্যক্রম। হজে গিয়ে দেখা যায় অনেক ভাইয়েরা সেলফি নিয়ে ব্যস্ত থাকেন, মোবাইলে ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু যখন আমি এহরাম বাঁধলাম, এহরামের নিয়ত আমি যেখান থেকে করলাম, আমি যেখান থেকে এহরামের পোশাক পরিধান করলাম, নামাজের মধ্যে যেমন আমি তাকবীরে তাহরিমা করি, এই তাকবীরে তাহরিমা বাঁধার সাথে সাথে যেমন দুনিয়ার সকল চিন্তা চেতনা ভাবনা সবকিছু থেকে মুক্ত হয়ে আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হবে মুমিনের জন্য মেরাজ। এই মেরাজ আমি যেন মহান রবের সামনে দাঁড়িয়ে গিয়েছি, কিন্তু দুনিয়ার সকল ঝামেলা থেকে মুক্ত হয়ে আমি যেন মহান রবের জন্য সকল কার্যক্রম নামাজের মধ্যে করতে পারি, এক আল্লাহকে হাজির নাজির করে আমি নামাজে দাঁড়িয়ে যাই। এই নামাজ যদি আমি পড়তে পারি তাহলে নামাজ যেমন আমাকে জান্নাতে নিয়ে যাবে। অনুরূপভাবে যখন থেকে আমি ইহরাম বাঁধলাম, আমার দুনিয়ার সকল চিন্তা চেতনা থেকে মুক্ত হয়ে, যাবতীয় গুনাহ থেকে মুক্ত হয়ে এক আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মুখে উচ্চারণ করলাম, আল্লাহ আমি হাজির হয়ে গিয়েছি, আমি তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি, আমি আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে গিয়েছি। এই দাঁড়িয়ে যাওয়া মানে আমাকে আল্লাহ দেখতে পাচ্ছেন, আমার সকল কার্যক্রম, আমার নিয়ত, আমার কার্যক্রম সব আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। সুতরাং আমার একনিষ্ঠ চিত্তে এক মহান রবের সামনে দাঁড়িয়ে যাওয়া, আমি যে ইহরামের কাপড় পরিধান করেছি এর মধ্যে দিয়ে এটাই আমার হৃদয় দিয়ে জানাইয়া দেওয়া যে কাপড় তুমি পরিধান করেছো এই কাপড়টাই হতো তোমার শেষ জীবনের কাপড়। যে ইহরামের কাপড়টা আমি পরিধান করেছি এই কাপড় যেন আমাকে স্মরণ করিয়ে দেয় ইয়াউমুল মাহশারের কথা, এই কাপড়টা যেন আমাকে স্মরণ করা দেয় কবরের কথা, এই কাপড় যেন আমাকে স্মরণ করিয়ে দেয় সকল প্রকার গুনাহ থেকে মুক্ত হয়ে আল্লাহর সাথে সম্পর্ক সৃষ্টি করার কথা। ওয়ালাকাদ ইন্নাল হামদা, ওইখানে গিয়ে যেন একমাত্র সকল প্রশংসা করি আমি একমাত্র আল্লাহ, যা আল্লাহ আমাকে দিয়েছেন তাই নিয়ে আমি খুশি, আমি আর কিছু চাই না রব, তোমার প্রশংসা জ্ঞাপন করি, তোমার শুকরিয়া আদায় করি। তুমি আমাকে কথা বলার সুযোগ দিয়েছো, তুমি আমাকে চলার সুযোগ দিয়েছো, তুমি আমাকে তোমার ঘর করার সুযোগ দিয়েছো। কত মানুষ বিছানায় পড়ে কাতরাচ্ছে, আমাকে তুমি বড় একটা নিয়ামত দিয়েছো, আলহামদুলিল্লাহ। এই জন্য আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করব। আমি যে নিয়ামতগুলো ভোগ করছি, আমি যে অক্সিজেন গ্রহণ করছি, প্রতিবার প্রতি নিঃশ্বাসের সাথে অক্সিজেন গ্রহণ করছি, এই অক্সিজেনটাই যদি আমাকে ক্রয় করে ব্যবহার করতে হতো তাহলে আমার প্রতি বছরে কত লক্ষ লক্ষ টাকা আমাকে অক্সিজেন ক্রয় করে ব্যবহার করতে হতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত অসংখ্য গাছপালা আমার জন্য জন্মিয়ে দিয়েছেন, যে গাছপালা থেকে অনবরত অক্সিজেন সার্ভিস দিচ্ছে, এই অক্সিজেনটা আমি গ্রহণ করছি। আরো কত অসংখ্য নিয়ামত আমি গ্রহণ করছি। আমার হৃৎপিণ্ডটা প্রতি সেকেন্ডে পাম্প নিচ্ছে, কারণে আমার রক্তটা ফ্রেশ হয়ে যাচ্ছে, আমার শরীরের রক্ত সঞ্চালন হচ্ছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় নিয়ামত আমি ভোগ করছি। এভাবে যদি আমি প্রত্যেকটা নিয়ামতের কথা হিসাব করি আর চিন্তা করি, আল্লাহ তোমার লক্ষ লক্ষ নিয়ামত আমি ভোগ করেছি, এটা চিন্তা করে যদি মহান রবকে হাজির নাজির জানি আর আমার বিগত জীবনের গুনাহ খাতাগুলো মাপ চাই, তাহলেই কেবল আমার হজটা হজে মাবরুর হয়ে যাবে। শুধু মণ্ডলী, ওইখানে গিয়ে যখন আমি সাই করবো, সাফা মারওয়ায় যখন আমার চিন্তে এই কথাটা যেন ভেসে ওঠে যে কার স্মরণে আমার এই সাইটা হচ্ছে। যেদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি হাজেরাকে তার সেই শিশু সন্তান সহ ওখানে রেখে এসেছিলেন, সে এমন সন্তানে পরিণত হয়েছিল যখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে কোরবানির জন্য বলেছিলেন, প্রস্তাব দিয়েছিলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যিনি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক কোরবানি হয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলেন, সেই সন্তানকে যখন এক ফোঁটা পানির জন্য বিবি হাজেরা দৌড়াদৌড়ি এবং ছুটাছুটি করছিলেন, এই স্মৃতিটা যদি আমার হৃদয়ের মধ্যে তখন জাগ্রত হয়ে যায়, এটাকে জাগ্রত করে যদি আমি সাফা মারওয়ায় সাই করি যে আল্লাহ তুমি আমাকে সেই ইসমাইলের মতো একজন মানুষ বানিয়ে দাও, আমাকে তোমার সেই একজন সন্তুষ্টি অর্জনকারী মানুষ হিসেবে কবুল করে নাও। এই স্মৃতিটা জাগ্রত রেখে যদি আমি সেখানে সাফা মারওয়ায় সাই করি আর আল্লাহর কাছে আরাধনা করি, আল্লাহ তুমি আমার গুনাহ খাতাগুলো মাফ করে দাও, তাহলেই তো কেবল হজটা আমার হজে মাবরুরে পরিণত হবে। যদি আমি মিনার ময়দানে গিয়ে সেই স্মৃতিগুলো স্মরণ করে আমি হজের কাজগুলো সম্পন্ন করি, তাহলেই তো কেবল আমার হজটা হজে মাবরুরে পরিণত হবে। এভাবে যদি আমি আল্লাহর সাথে সম্পর্ক রেখে জীবনগুলো সব ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সকল কাজগুলো সম্পাদন করি, তাহলেই কেবল আমার হজটা হজে মাবরুর হবে। কিন্তু এখানেও গিয়ে যদি আমি দুনিয়ার চিন্তাই নিয়ে ব্যস্ত থাকি, তাহলে তো হজটা হজে মাবরুর হবে। সেই সম্মানিত আল্লাহর মেহমান বৃন্দ, আমার সময় শেষ হয়ে গেছে। পরিশেষে আমাদের প্রচেষ্টা একটাই থাকবে যে আমি ওখানে যেমন একজন আল্লাহর মেহমান হিসেবে হাজির হয়েছিলাম, দেশে যখন ফিরে আসবো, ফিরে আসার পরে যেন আবার সেই পাপ পঙ্কিলতায় আবার জড়িয়ে না যায়, আমি যেন আবার সেই সুদের সাথে আমি যেন হারাম কাজের সাথে আবার নিজেকে জড়িয়ে ফেলাই, আমি যেন দেশে ফিরে এসে আবার কর্মকাণ্ডের সাথে জড়িত হব এরকম না, আমি যেন দেশে ফিরে এসে আবার অন্যায় কাজের সাথে সম্পৃক্ত না হয়ে যাই। ইসলাম যেমন পরিপূর্ণ জীবন ব্যবস্থা, সেই পরিপূর্ণ জীবন ব্যবস্থার মধ্যে যেন নিজেকে প্রবেশ করাতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আমার আল্লাহ বলেছেন, হে ঈমানদাররা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আমি সেখানে গিয়ে যে ঘোষণা দিয়ে এসেছি, এই সাম্রাজ্যের মালিক আল্লাহ একমাত্র তুমি, তুমি মালিক, তুমি মালিক, তুমি মালিক। আমি যেন সেই সাম্রাজ্যের মালিক যেমন স্বীকার করে নিয়েছি, হলেও গিয়ে ঠিক তাকেই যেন সাম্রাজ্যের মালিক হিসেবে মেনে নিয়ে এই দেশে এসেও সকল কার্যক্রমগুলো একমাত্র তার সন্তুষ্টি অর্জনের জন্যই করতে পারি। মহান রবের কাছে এই তৌফিক কামনা করে, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি গুনাহগার মানুষ আপনাদের সামনে দুই কথা উপস্থাপন করলাম। এর মাঝে যদি ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, মহান রবের কাছে ক্ষমা চেয়ে আপনারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে যাবেন, তার নিকট আমার জন্য একটু দোয়া কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।